আহ, না, আগের বছর আমি আসতে পারিনি, সুযোগ হয়নি, আমার একটা কাজ ছিল বলে। এবছর প্রথম আসলাম। তপনদার এই পুজো, মানে এই পুজোকে ঘিরে যে উন্মাদনা সেটা দেখতে পাচ্ছি। আমাদের এর- এর আগে আহ, দুর্গাপুজো হয়েছে, কালী পুজো হয়েছে, তারপরে ছট পূজা, পরপর পরপর আমাদের পুজো আসতেই থাকছে। তারপরে মাঝখানে জগদ্ধাত্রী পুজো হয়েছে, এবার হচ্ছে কার্তিক পুজো, তার আগে রাসও হয়েছে। তো আমাদের এখন আহ, উৎসবেই আমরা সকলে আছি। তো এই পুজো একুশ বছরে পদার্পণ করেছে। আহ যে সুন্দর প্যান্ডেল আমি দেখতে পাচ্ছি এবং যে থিম এরা করেছে, মানে সত্যি আহ, অভূতপূর্ণ। আমার ভীষণ ভালো লাগছে এই পুজো। আর এই পুজো উপলক্ষে আমি সকলকে এ- এই বার্তাটা দিতে চাই যে সকলে আহ সাবধানে থাকুন, পুজোয় আনন্দ করুন, কিন্তু নিজের সেফটি নিজের কাছে, সেটা কখনো মাথা থেকে দূর করবেন না। এবং আহ, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবেন, কারণ পুজো শুধুমাত্র হিন্দুদের নয়, পুজো হচ্ছে সব ধর্মের, সব বর্ণের। সুতরাং সকলকে পাশে নিয়ে সকলকে চলার নামই হচ্ছে উৎসব এবং পুজো। তো এই কটা দিন খুব ভালো করে কাটান, এইটুকুই আমার বলার।